محمد اللہ ادم اللہ محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم ادم خبر ادام

Allah <laughs> Allah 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 माणी आदा अदा अदा अदा

कहो भुल् काडे नायुलकाडेना

گوپنا ہلو بس جنت ناسی ہوئے جا سیدنا مولانا محمد دیواری سی دینا তো আশিক হইয়া পড়ো দুশক মদীনা আশিক হোয়া পড়ি দোড় যা সোনার মদীন হম স দেওয়াল সেদিনা মহাম্ম নবী গোপনার ভালোবাস জীবনের গো না ঝোরে যা নবী গোপনার ভালোবা अल मां चला मोहमे नदे वारी सीना

se be koro dina la ilaha illa মাঝে রোজনা মা বা না হে জন্নত বাসী হইতে চাইলে জন্নত বাসী হইতে চাইলে প্রাণ ভোরে কল সাধনা

لا الله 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 दा शीत शीतल खोड़ी चोरी

Allah <laughs> Allah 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 अदा अदा अदाकार अदा अदाकार

ृदाय अह पुकारे नादाक

হড়ে গো নবি মেহরা জি তি জাইয়া তিনি মেলা গো নহবি মেহরা জি তিন জাইয়া দহয়াল প্রভো তিলেন দে দয়াল প্রভ তিলেন মে রাজ উপস্থিতাই আমন্ত্রিত অতিথি বিশেষ করে আজকে আসলে সময় খুবই অল্প আজকে শিদলাই দক্ষিণ শিদলাই পশ্চিমপাড়া পাড়া গাউসিয়া জামে মসজিদ এর উদ্যোগে পঞ্চম বার্ষিক অজদুয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে যার কথাটা কি পারে না বললেই নয় আজকের মাহফিলের যিনি মধ্যমণি যিনি আমি আমি বলি আমি ব্যক্তিগতভাবে আমার পরিচয় টুকরা ভাই আজকে যিনি মাহফিলে প্রধান বক্তা হিসাবে আসন অলঙ্কিত করবে উপস্থিত অলরেডি তিনি চলে এসেছেন আপনার সারা বাংলার আলোলন সৃষ্টিকারী আন কোরআন বাতিলের আতঙ্ক মুফতি আলাউদ্দিন জেহাদি মাদ্দা জিল্লা হুল তিনি আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন উনি সহ আরও যারা আমন্ত্রিত হল মাইকের দারিপাকা আমার মুরব্বী বাবারা যুবক ভাইয়েরা পর্দা নিশি আমার মা

ওনার মসজিদে আমি একবার ওয়াজ করতেgeqslantলাম মাহফিলে শুরু থেকে মাহফিল ফেন্ডেলে শুরু থেকে শেষ পর্যন্ত দেখা যাইতে কষ্ট কেন মানে শেষ পর্যন্ত দেখা যায়নি আমি প্রায় সাড়ে তিন ঘন্টা আলোচনা করছিলাম শেষ পর্যন্ত একবারে শাসন গাথা দিয়ে একবারে মেইন রোড পর্যন্ত মানুষ চলে গেছে তারপর মানুষ খালি ঢুকছে বের হয় নাই আপনার এই প্রোগ্রামটা আমি নিয়েছি এবং আজকে এসেছি আমি কিন্তু অসুস্থ আজকে তিন দিন কিন্তু আমি বাদ খাই না আজকে আপনারা যদি আমি না আসতাম আপনারা আমাকে নিয়ে অনেক ট্রল করতেন সমালোচনা করতেন কিন্তু আমার যে চারপাশে প্রতিকূলতা বিরাজ করছে সেটা কিন্তু আপনারা বুঝতেন না আমাদের বাঙালি কিন্তু ভালোটা নিতে চায় না আবার কেউ ভালো করলে সেটা প্রকাশও করতে চায় না কিন্তু মন্দ যত আছে সেটাকে পাবলিশ করতে বেশি মজা পাই আমরা তাই না যাই হোক আমি আপনাদের কাছে এসেছি যতটুকু সময় আছে আমার আমি অল্প সময়ের মধ্যে আলোচনা গোছাবো আমার ভাই মুফতি আলাউদ্দিন জিহাদি সাহেবের কাছে মাইক হস্তান্তর করে আমি বিদায় নিই আমি বেশিক্ষণ আলোচনা করব না তবে যতটুকু সময়ে আমি আপনাদের কাছে থাকি আমি আপনাদেরকে একটু বাঁচানোর জন্য রাস্তা দেখিয়ে যাব আজকে

যেহেতু ফার্স্ট টাইমে চলে আসছেন সত্যি আমাকে সরাসরি না দেখলো আগে থেকে চিনেন মোবাইলে চিনে দেখেন তাইলে আপনাদের সবাইকে বলছি জান্নাতের বাগানের সামনে খালি রেখে পিছনে বসার কোনো ইতিহাস নাই সবাই আসেন সামনের দিকে চলে আসেন সবাই যারাই আসছেন এতে আলহামদুলিল্লাহ আসেন একবার আমার কাছে আসেন আপনাদের কাছে আমরা মেহমান হিসাবে আসছি মেহমানদের কথা শোনা দরকার আছে না নাই আরো বলেন এই কথা বলা যাবে না কথা কি বুঝতে পারছেন যারা আসবেন দয়া করে যারা এসেছেন তো এসেছেন পরে যারা আসবেন তারা সবাই কি করবেন জান্নাতের বাগানের দিকে এগিয়ে বসবেন কথা বুঝতে পারছেন এটা হলো জান্নাতের বাগানে বসার আদব দয়া করে কি কথা বলবেন না কথা বলবেন দয়া করে কথা বলবেন না কারণ এই জায়গাটা কথা বলার জায়গা না আমরা কথা বলতে পারি সব সময় বলতে পারি কিন্তু মসজিদে গেলে জান্নাতের বাগানে গেলে আলেম আমাদের মসজিদে বসলে কিন্তু আমরা নিজেদের ইত্যার মতো কথা বলার কোনো অধিকার

জান্নাতি জোরে জোরে কোন আল্লাহু আকবার বলেছে কে আর জোরে বলেছে কে আল্লাহ তাহলে ভালোবাসলে ভালোবাসার মতো বাসবে কথা বুঝে আসছে আমার সম্মানিত উপস্থিতি আমি আপনাদেরকে আজকে বাঁচার রাস্তা দেখানোর জন্য এখানে আসছি আমি এবং আমার মতো যারাই পাঁচ মিনিট দশ মিনিট ২০ মিনিট করে আলোচনা করেছে সবার একটাই লক্ষ্য যারা আজকে এখানে আসবে সবাইকে নতুন করে বাঁচার এবং নতুন করে পথ চলার রাস্তা তারা কি করবে দেখি দেবে ঠিক না বলেন? আমার দিকে তাকান। আমরা কি আজকে আমরা কি আজকে মুসলমানরা কি আমরা পদভ্রষ্ট না? কথা বলেন আমরা আজকে পদভ্রষ্ট কিনা? আমরা পদভ্রষ্ট হওয়ার কারণ কি জানেন? আমরা পদভ্রষ্ট হওয়ার তিনটা কারণ। কয়টা? সর্বপ্রথম হলো অতিরিক্ত পৃথিবী লোক। দুনিয়ার লালসা আমাদের মধ্যে অনেক বেশি বিরাজ করছে। এটা হলো ফাস্ট আমি মনে করি সমস্যা প্রথম সমস্যা। সেকেন্ড যদি আমি আপনাকে বলি পৃথিবীর দৃষ্টিতে আপনার একবার দৃশ্যমান যেটা সেটা হলো মোবাইল সেটা কি মোবাইল এটা এমন একটা সাপ পৃথিবীর যেই কোন সাপে সবল দিলে বিশ্ব মানবসম্ভবে সাপের সবল থেকে বিশ্ব মানব সম্ভব নয় কারণ এই সাপে এই সাপের এত ভয়ঙ্কর বিষ এই সাপের মধ্যে আরো অগণিত সাপ ঢুকে আছে সেই সাফের এক কথাই যে সাপকে বলা হয় বেঈমান কাফেররা এটার মধ্যে ঢোকে আপনি যা পাবেন সব বেঈমান কাফেরদের সংস্কৃতি ঠিক না বলেন কি সব বেঈমান কাফেরদের কার বেঈমান কাফেরদের আমার দিকে তাকান বেঈমান কাফেররা আপনার আমার বন্ধু না শত্রু শত্রু বেঈমান কাফের সম্পর্কে আল্লাহ বলেছেন ইউ হ্যাড টু গো টু হেল বেঈমান কাফেররা নিস চলে যাবে জাহান্নামে আল্লাহ বলেছেন উয়িদত লিল কাফিরিন আল্লাহর বলা নবীন এই কাফেরদের জন্য জাহান্নাম বরাদ্দ করে রেখেছে কথা বলেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইন্নাল কাফিরিনা কানুলাকুম আদুউ ওয়া মুবীনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন দা হেরিটেক্স অর দা ইথানল এনিমি অর দা মিনিমস ঈমানদারদের প্রকাশে শত্রু কারা কাফের মুশরিকেরা বেঈমানেরা ঠিক করে বলেন আরজনে আমাদের কথা আপনারা বুঝতে পারছেন হ্যাঁ

শয়তানের ধোকা মুমিনের জন্য একেবারে দুর্বল হাজার চেষ্টা করলো কিন্তু সাচ্চা ইমানদারকে কি মুমিনকে আটকাতে পারে না পারে আপনার যেই কোন পবিত্র কাজে দেখবেন সে এমন ভাবে বিদ্যুৎ গতিতে এগিয়ে যাবে যেটা আপনি কল্পনাও করতে পারবেন না ঠিক না ঠিক